মানুষ কি মনে রাখে কে তার জন্য কেঁদেছিল এক রাশ রাত? কে নিজের সুখ ছেড়ে তাকে একটু ভালো রাখার চেষ্টা করেছিল? মানুষ কি মনে রাখে কার কণ্ঠে ছিল তার জন্য দোয়া? কার চোখে ছিল অশ্রু শুধু তাকে একবার জড়িয়ে ধরার ইচ্ছায়? মানুষ খুব সহজে ভুলে যায় যখন আর প্রয়োজন থাকে না। যে মানুষ এক সময় ছিল প্রাণের চেয়ে আপন, এক সময় সেই হয়ে যায় স্মৃতির পাতার এক মলিন নাম। মানুষ কি আসলে কিছু মনে রাখে? না, মানুষ শুধু ব্যবহার করতে জানে। ভালোবাসা ভুলে যেতে খুব বেশি সময় লাগে না। শুধু যাকে ফেলে যায় সে আজীবন মনে রাখে।